কিছু সময় নিজেদের ভুলের কারণে, জাস্ট একটু ভুলের কারণে আর কি অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা আজকে আমরা ফেস করেছি। অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হয়েছে আমাদেরকে আরিয়ানের ভ্যাকসিন নিয়ে। ওই যে রন্টি আর কি ওকে কামড়ে দিয়েছিল, কামড়ে ঠিক না আর কি, রন্টির একটু দাঁত লেগে গেছিলো খেলতে খেলতে, তো সেখান থেকে একটু ব্লাড বেরিয়ে গেছিলো। তো সেটার জন্য তো ভ্যাকসিন নিতে হচ্ছিলো। সেই ভ্যাকসিনটা নিয়ে আজ অনেক বড় একটা প্রবলেমের সম্মুখীন হতে হয়েছে।
ব্যথা দিয়েছে বলে আমাকে ব্যথা দিয়েছে। হুম, তুমি এখন কি খাচ্ছ? কি খাচ্ছ এখন?
আজকে হসপিটালে এতটা ভিড় ছিল, আমি এর আগে যতবার এসেছি এতটা ভিড় কিন্তু কখনোই দেখিনি। মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত আজকে ছিল না, এতটাই ভিড় ছিল। তার মধ্যে তো ভীষণ বড় একটা প্রবলেম আজকে ফেস করতে হয়েছে, তোমাদের তো প্রথমেই বললাম। তবে কি জানো তো, সব প্রবলেমের কথা না সব সময় সবাইকে শেয়ার করা যায় না। আর আজকে যে প্রবলেমটার আর কি সম্মুখীন হয়েছে আমি আর আমার হাজব্যান্ড, সেটা কিন্তু বাড়ির কাউকেও আর কি জানাইনি। তো জানানোই যেত, তবে আমার মনে হয়েছিল যে না জানানোই ভালো, তো সেই জন্য আর কি কাউকে জানাইনি। তবে কি জানো তো, বাচ্চাদের কোনো জিনিস নিয়ে না সবসময় সতর্ক, মানে ভীষণ সতর্ক থাকতে হয়। তো আজকে আমার একটা ভুলের জন্য আজকে অনেক বড় একটা প্রবলেম হয়ে যেতে পারতো। তো যাই হোক, এরপর থেকে আর এরকমটা হবে না। তো দেখো এই যে আমাদের কিন্তু আর কি ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তবে আজকে মা মনসা ছিল বলেই কিন্তু রক্ষাটা পেয়েছি। তবে যাই হোক, এরপর থেকে আর এরকমটা হবে না। তো যাই হোক, তারপর কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আর আসার সময়তেই না এত বৃষ্টি হচ্ছিলো, মানে বাড়িতে ঢুকেছি আর তারপরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি আর কি শুরু হয়েছে। ভাগ্যিস তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছিলাম, এক সেকেন্ডও কিন্তু কোথাও দাঁড়াইনি আমরা। এই দুদিন তো বৃষ্টি হয়েছিল আর কি, সেই সময়তে গেছিলাম। তবে যখন মানে টোটো ভাড়া করে গেছিলাম আর টোটো নিয়ে গেছি, তো তখন কিন্তু মানে টোটোতে যখন উঠেছি সকাল থেকে কিন্তু আর বৃষ্টি নেই। আর আজকে বৃষ্টি ছিল না, আমরা বাইকে করে গেছিলাম। আর আসার সময় আর কি একটু একটু বৃষ্টি পড়ছিল। তো আরিয়ানকে আমার ওড়না দিয়ে জড়িয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু চলে এসেছি, অসুবিধা হয়নি। তো বাড়ি ঢোকার পরে আর কি বৃষ্টিটা শুরু হয়েছিল। তো যাই হোক, আরিয়ানকে এখন কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর কি জানো তো, ও এখন ঘুমোচ্ছে। তো এই সুযোগেই যে এখন আর কি মাকে সমস্ত কিছু আর কি জোগাড় যন্ত্র করে দিচ্ছি রান্নার। বাড়িতে এসে দেখলাম আর কি মা এখনও রান্নাঘরে আসেনি, ওই ঘরের কাজকর্ম করছিল, কাঁচা ধোয়া করলো, তারপর হচ্ছে ঘর ঝাড় দিচ্ছিলো, ঘর গুছিয়ে। তো এই যে এখন মা রান্না বান্না করবে, মাকে গুছিয়ে দিচ্ছে, আলু কেটে না আলু ভাজতে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো উচ্ছে কেটেছি। তো আজকে হচ্ছে মটর ডাল করবে উচ্ছে দিয়ে, আর তার সাথে করবে আলু পটল আর গাটি দিয়ে একটা তরকারি। তো সেই সমস্তটা আর কি কেটে মাকে মানে ভেজে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে আরিয়ান ঘুম থেকে উঠে পড়েছিল। আর কি জানো তো, আরিয়ান এখন না ডান্স করছে, মানে ওর একটা আর কি গান আছে খুব পছন্দের, ওই যে লোলো লোলো হা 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 একটা গান আছে, তোমরা হয়তো শুনে থাকবে। তো ওই গানটাতেই আর কি নাচছিল। আমি রান্নাঘরে ছিলাম, তো দৌড়ে এসে না ভিডিও করব ভাবছিলাম, তারপরেই আমাকে যেই দেখেছে অমনি ওর নাচ বন্ধ হয়ে গেছে। ও এখন কি করবে জানো তো, আমার কোলে এসে নাচ করবে, মানে আমি কোলে নেব, আমিও নাচবো, তার সাথে সাথে ও নাচবে। ওই জন্য চুপ হয়ে গেছে। একটু পরেই বলবে মা আমাকে কোলে নাও কোলে। তো এরকম একটা ব্যাপার, এই দেখো নামছে। তো যাই হোক, এখন ওকে কোলে নিয়ে নাচার সময় একদমই নেই, সেজন্য একটু ভুলিয়ে আবার আর কি চেয়ারে দাঁড় করিয়ে দিয়েছিলাম।
আস্তে আস্তে।
আর এই যে দেখো, এরপরে কিন্তু আমার আলু ভাজা, পটল ভাজা সবটাই কিন্তু হয়ে গেছে। আর এখন এই যে গাটিটা ভাজতে দিয়েছি, তো আমি ওই এক এক করে আর কি কাটছিলাম আর ভাজছিলাম। মানে এরকম করলে কিন্তু বেশ তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না হয়ে যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওইদিকে দেখো আম কেটে বসিয়ে দিয়েছি, তো একটু চাটনিও মাকে করতে বললাম, আজকে নিরামিষ রান্না হচ্ছে, এর সাথে একটু চাটনি হলে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকের কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে আমি ওপরে চলে এসেছিলাম। তো ওপরের ঘরটা তো গুছিয়ে রেখে গেছিলাম সকালবেলাতে, হাজব্যান্ড একটু হেল্প করে দিয়েছিল, এখন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দেয়। তো যাই হোক, তারপরেই কিন্তু আমি আর কি এখন স্নান করে নেব। তো কি জানো তো, কালকে রাত থেকেই না আরিয়ানের হালকা হালকা মানে 11টা নাগাদ একটু গা গরম ছিল। তো মাকে বলছিলাম যে মা ওর মনে হয় জ্বর আসবে, গাটা গরম গরম লাগছে। তো যাই হোক, তারপরে কিন্তু আর ওষুধ টষুধ দিয়ে আর কি দিইনি, কেননা সামান্য তো সবে গা গরমটা হয়েছিল আর কি, সেরকম আর কি বেশিও জ্বর টর মনে হচ্ছিল না। তো যাই হোক, তারপরে কিন্তু সারা রাত মানে আমার একটুও না ঘুম হয়নি, মানে ভালো করে এই ঘুমাচ্ছি আবার কিন্তু ঘুমটা ভেঙে যাচ্ছে আর কি। তারপরেও মাথায় হাত দিচ্ছি আর গায়ে হাত দিচ্ছি, দেখছি বেশ ভালো গরম গাটা। আর হাজব্যান্ডকে না ঘুমের মধ্যেই বলছি কি গো দেখো ওর কিন্তু জ্বর এসেছে, ওর কিন্তু জ্বর এসেছে। তো যাই হোক, তারপরে আর কি সকালবেলাতেই, সকালবেলাতে না ভোরবেলাতেই কিন্তু ওর জ্বরটা মাপি, তো 100 আর কি ছিল। তো তখন নিচে এসে কিন্তু আর কি ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, কেননা আজকে ওর ভ্যাকসিনের ডেট ছিল। তো প্রথমে ভেবেছিলাম যে ওষুধটা খাওয়াবো না, আগে ডাক্তারের সাথে কথা বলবো। তো বাবাই বললো যে না, ওর যেহেতু ভ্যাকসিনের ডেট আছে, এটা যদি মিস হয়ে যায় তাহলে আবার কিন্তু ওর প্রথম থেকে যদি শুরু করতে হয় তার থেকে একটু ওষুধ খাইয়ে দে, ওর ভ্যাকসিনটা বরঞ্চ দিয়ে নে। তো সেই জন্য ওষুধটা খাইয়ে দেওয়ার পর কিন্তু বেশও ভালো ছিল, একদমই জ্বর টর আসেনি। তারপরে কিন্তু ভ্যাকসিন দিতে গেছিলাম। তো যাই হোক, তারপরে ভ্যাকসিন দিয়ে আসার পর থেকে কিন্তু মানে সন্ধ্যার পরের থেকে ওর কিন্তু ভালো জ্বর এসেছিলো, মানে এমনিতেই ইঞ্জেকশনের ব্যথা, তো যাই হোক, এদিকে সকালবেলাতেই তো হাজব্যান্ড দেখো কি সুন্দর করে বিছানা, তারপরে এই যে জামা কাপড় ছিল কয়েকটা সুন্দর করে গুছিয়ে রেখে গেছিলো। আর আমি স্নান করতে যাওয়ার আগে দুপুরে আর কি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর তারপরে না আজকে সকালবেলাতে আরিয়ানের 7:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়েছিল। আর তারপরে দুপুরবেলাতেও ঘুম হয়নি ওর, সেই জন্য না দুপুরে খাওয়া দাওয়ার পরে খেয়ে মানে একদমই খেতে পারিনি, জাস্ট একটুখানিও খেয়েছিল। তবে আমি ওকে কখনোই কিন্তু জোর করি না যদি ও না খেতে চাই। তো একটুখানি খেয়েছিল, খাওয়া দাওয়ার পরে না ও একা একাই ঘুমিয়ে পড়েছিল নিচে বিছানাতে। তারপর আমাদেরও আর কি দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেলে আমি কিন্তু ওকে ওপরে নিয়ে এসেছিলাম। তো বেশ খানিকক্ষণ কিন্তু ঘুমিয়েছে, একদম সন্ধ্যা মানে পরেও কিন্তু ঘুমোচ্ছিল, তবে আমি ওকে ডাকিনি। না না, এখন মর্নিং না, এখন ইভিনিং হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে জানো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে তো, নিচে যাবা না? তুমি আজকে একা একা ঘুমিয়ে পড়েছো, ভালো লাগছিল না, ক্লান্ত লাগছিল, শরীর ভালো লাগছে না? চলো নিচে যাই, চলো। তো এই যে বন্ধুরা, ওকে ডাকছি, ওকে নিয়ে এখন নিচে যাবো। আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাদে আর কি বেরোবো, একটা জায়গায় যাওয়ার আছে। তো আরিয়ানকে নিয়ে যাব না, ওকে মায়ের কাছে রেখে যাব। আর আজকে ওর শরীরটা এতটা ক্লান্ত ছিল, এতটা ক্লান্ত ছিল, ওর একাই ঘুমিয়ে পড়েছে। সকাল 7:30টায় ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে ওঠার পরে দুপুরবেলাতে ওর স্নানের পরে যে ঘুমের টাইমটা থাকে সেটা তো মানে ঘুম হয়নি ভীষণ আর কি। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর নিজেকে সামলাতে পারিনি, একাই খাটের ওপরে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে সারাদিনে একদমই ভিডিও করার আমি সময় মানে পাইনি যে ভিডিও মানে কোনো কিছু ক্যামেরাবন্দি করবো। আজকে সারা দিনটা যা গেল, তার মধ্যে আরিয়ানের শরীরটা খারাপ, মানে হাতে ব্যথা ব্যথা বলছে, মানে একটার পর একটা চলছে, ভালোও লাগছিলো না সেরকম একটা মানে ভিডিও করতে। তো যাই হোক, যতটুকু পারছি তোমাদের সাথে আর কি শেয়ার করছি। তো চলো এরপর যদি হ্যাঁ কোনো কাজকর্ম করি, মানে কাজকর্ম তো অনেকই আছে, রাতে রুটি করা আছে, মানে চা হাজব্যান্ড করে দিচ্ছে, যেহেতু আমি ওকে নিয়ে ওপরে রয়েছি। ওর ফ্লাক্সের গরম জলটা আজকে হাজব্যান্ডই করে দিচ্ছে। আমাকে জিজ্ঞাসা করছিলো ফোন করে যে ওর কী খাবার করবো, তো আমি বললাম তোমাকে করতে হবে না, সবে ঘুম থেকে আর কি উঠবে তো কিছুক্ষণ বাদে আমি ওকে খাইয়ে দেবো। তো হাজব্যান্ড বেরোবে, ওর সাথে একটু বেরোবো, আমাকে বাড়িতে আবার নামিয়ে রেখে যাবে, তারপর ও আর কি বেরোবে, তো ওর যা কাজে আর কি বেরোবে। তো চলো এখন ওকে নিয়ে নিচে যাই, এখনও ঘুমাচ্ছে, দেখো শরীরটা খুব ক্লান্ত হয়ে আছে তো। তো যাই হোক চলো ওকে ডাকি। বাবান চলো, মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে তো। বলো সবাইকে হাই করে দাও।
হাই।
তুমি কেমন আছো বলে দাও, বলে এখন শরীরটা ভালো আছে।
এখন শরীরটা ভালো লাগছে, তো এই যে একটু চেঞ্জ করে দিলাম ওকে, একটু ভালো জামা পরিয়ে দিলাম, পরিষ্কার জামা পরিয়ে দিলাম, কেননা দুপুর থেকে ওই জামাটাই পরাচ্ছি, মানে পরানো ছিল। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে না আমি একটু চেঞ্জ করে দিই, সেটা তো সময় পাইনি, ঘুমিয়ে পড়েছিল। ঠান্ডা লাগছে? শীত করছে?
না না, শীত করেনি।
শীত করেনি?
না না, নিচে চলো।
আমাকে তো আপু দাও না মা।
এনে চলো।
চলো নিচে যাই। এখন বলছে যে মন্দিরে যাবে সন্ধ্যা দিতে, তাই আমি বলছি যে মন্দিরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো বললো ঠিক আছে কালকে যাব। কালকে ঘুম থেকে উঠেই বলছে দিদি সন্ধ্যা লেগে গেছে, চলো চলো। মানে ওর আর মনে নেই, প্রত্যেক দিন তো সন্ধ্যা দিতে যাই, আর আজকে যেতে পারিনি। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই না? চলো দরজা খুলি। আর এই যে এরপর তোমাদের সাথে আবার সেই সন্ধ্যার পরে দেখা হচ্ছে। তো আমার যেখানে আর কি যাওয়ার কথা ছিল একটা বাড়িতে, তো সেখান থেকে কিন্তু চলে এসেছি। কাজটা হয়ে গেছে, বেশিক্ষণের কাজ ছিল না, জাস্ট ওই কয়েক মিনিটের আর কি কাজ ছিল, তো সেটা হয়ে গেছে। তারপরে কিন্তু আসার সময় আমি দুধ নিয়ে চলে এসেছিলাম ওই পাশের বাড়ি থেকে আর কি। আজকে ঘোষ তাড়াতাড়ি দুধ দিয়ে গেছে। আর এই সময়টা এত বৃষ্টি হচ্ছে, যখন তখন আর কি বৃষ্টি, এখন তো এই মানে বর্ষার সময় যেহেতু যখন তখন এখন বৃষ্টি হচ্ছে, আর এবারটা যেন বৃষ্টিটা একটু বেশিই হচ্ছে, তো সেই জন্য আমি আর কি দুধটা নিয়ে আসলাম, না হলে আবার কখন বৃষ্টি হবে। তো দুধটা আর কি জাল দিতে বসিয়ে দিয়েছি, একবারে জালটা দিয়ে আর কি রাখবো। তো এদিকে দেখো আরিয়ানের জন্য খাবারটাও বানিয়ে নিয়েছি, এখন ওকে আর কি খাইয়ে দেবো। আর তারপরে কিন্তু আরিয়ানকে খাইয়ে দিয়েছিলাম। আর আজকে যেহেতু আরিয়ান বিকালের দিকে ঘুমিয়েছে, তো সন্ধ্যাবেলার দিকে আর তো ঘুমাবে না, সেই জন্য ভাবছি সন্ধ্যার দিকে সমস্ত রুটি করা মানে রান্নাবান্না যা যা আছে, রান্নাবান্না বলতে শুধু রুটি করাই আছে, তো এখনই রুটিটা আর কি করে রাখবো। আর তার সাথে না বেশ খানিকটা দুধ ছিল, ওই মন্দিরের জন্য আর কি লেগেছিলো, তো সেই দুধটা আর কি রয়েছে। তো এই দুধটা যদি কিছু না করে ফেলি তাহলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যাবে, আর খাওয়া হবে না। ভাবছিলাম যে একটু চা করবো, কালকে যে দুধটা এনেছিল মন্দিরের জন্য, কালকে তো রবিবার ছিল, রবিবার দিন আর কি দুধ লাগে আর সোমবার দিন লাগে। তো রবিবারের দুধটা না আমি জাল দিয়ে রেখেছিলাম, পরের আর জাল দিতে মনে নেই। মাও ভেবেছে যে আমি জাল দিয়েছি, মাও আর জাল দেয়নি, দুধটা না কেটে গেছিলো। তো আজকে সোমবার, এবার আজকেও দুধ এনেছিল, বেশ খানিকটা দুধ রয়েছে, তো সেই জন্য ভাবছি যে দুধটা দিয়ে একটু বরঞ্চ পায়েস করে দিই। চালও ছিল, গোবিন্দভোগ চাল আর কি, সেই জন্য দেখো আমি পায়েস করছি। আর আরিয়ানও কিন্তু পায়েস খেতে বেশ ভালোবাসে, তো ওই জন্য না অল্প চিনি দিয়ে আর কি করছি, বেশি চিনি দিচ্ছি না, যেহেতু ও খাবে, ওকে তো বেশি দেবো না, অল্পই দেবো আর কি। তবে রাতের দিকে একটুখানি ওকে দিয়েছিলাম, ও কিন্তু একদমই খেতে পারেনি, মানে মুখে দেওয়ার আগে না ওর যেন কেমন একটা গা গোলাচ্ছিল, তো মানে বমি বমি পাচ্ছিলো, সেই জন্য না খায়নি। তবে ওর জন্য একটুখানি রেখে দিয়েছিলাম, সকালবেলার দিকটা আর কি খেয়েছিল। তো যাই হোক, এই যে এখন সমস্তটা আর কি রুটি টুটি কমপ্লিট করে নেব। তো এই যে রুটি করে চলে এসেছি, গায়ে না আবার জ্বর জ্বর আসছে, হাতে ব্যথা, তাই না বাবা?
দেখি এই হাতে ব্যথা আছে, এই হাতে কোথায়? নিজেই বলছে কিচ্ছু হবে না মা, ঠিক হয়ে যাবে, ব্যথা কমে যাবে। তো বলেছিল যে ক্রিম বিস্কুট খাবে, জন্য নিয়ে এসেছিলাম আসার সময়, বাবাই কিনে দিল। খুলে দেবো? দেখো চোখটা ছলছল করছে, শরীরটা ভালো লাগছে না। আচ্ছা দিচ্ছি। আচ্ছা সবাইকে টাটা, সবাইকে টাটা, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
সোনাটা, চলো ওকে একটু বিস্কুটটা দিই।
এই সময় বাচ্চা বলো বড়দের বলো, কারোর যদি জ্বর আসে তারা কিন্তু কেউই খেতে পারে না। আরিয়ানও না একদমই কিচ্ছু খেতে পারছে না। তখন যে বিস্কুটটা দিলাম জাস্ট সামান্য একটু খেয়েছিল, তারপরে সবটা আর কি ফেলে দিয়েছিল, মানে খাবে না বলছিল, তো খেতেই পারছে না। রাতে একটু দুধ রুটি দিয়েছিলাম, ওই একটা চামচও মুখে দিতে পারলো না, হড়হড় করে বমি করে দিল। সন্ধ্যাবেলায় ওই যে সেরিগ্রো একটু খাইয়েছিলাম, তো সেটাও আর কি তুলে দিল। আর এখন দেখো 102 জ্বর ওর, তো সেই জন্য না একটুখানি আর কি কাপড় ভিজিয়ে ওর মাথায় দিয়ে দিচ্ছি, জলপট্টি দিচ্ছি। তো এতে করে জ্বরটা আর কি অনেকটাই কিন্তু কমে গেছিলো। মা বলছিল যে মাথায় জল দিতে, তবে কি জানো তো আমি আর কি বললাম যে এত বড় বড় চুল তোর, এখন জল দিলে অনেকটাই, যেহেতু রাত 11:30 মতন বাজে, তো জলটা দিলে তো চুলটা ভিজে যাবে আর ও ভালো করে মুছতে দেবে না, তো সেই জন্য আর কি এরকমই করছি। তবে কিন্তু জ্বরটা অনেকটাই কমে গেছিলো। তো যাই হোক, রাতের দিকে কিন্তু আরিয়ানের আর জ্বর আসেনি, ওই ভোরবেলার দিকে আবার একটু জ্বর এসেছিলো। তো তখন কিন্তু ওকে আর কি দুধ খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু ওষুধও খাইয়ে দিয়েছিলাম। তো দুধটা আর কি রাতের দিকেও দিয়েছিলাম আর ভোরবেলার দিকেও দুধটাই খেয়েছিল। একদমই যদি কিছু না খায় তাহলে তো ওর আর শরীর চলবে না, তো সেই জন্যই দুধটা কিন্তু খেয়ে নিয়েছিল। দুধ খাওয়ানোর পরে কিন্তু আর কি কোনো রকম বমি হয়নি। তো যাই হোক, এটা কিন্তু নেক্সট দিন ছিল আর কি, পরের দিন সকালবেলাতে ছিল আর কি। তো দেখো কালকে রাতে না রুটি করেছিলাম অনেকগুলো, তবে কালকে কারোরই না খেতে ভালো লাগছিলো না, কেউই না খায়নি। কালকে বাবাইও খায়নি, হাজবেন্ডও খায়নি। তো মা একটা রুটি খেয়েছিল, আমিও একটা রুটি খেয়েছিলাম, আর ভাইয়া আর কি খেয়েছিল। তো যাই হোক, অনেকগুলো রুটি রয়েছে, তো সেটা এখন গরম করছে, এতগুলো রুটিটা নষ্ট করা যায় না, তো এখন একটু গরম করছে। আর কালকের ওই তরকারিও ছিল, সেটাই গরম করে কিন্তু সকালবেলাতে আর কি সবাইকে দিয়ে দেবো। তো সবাই এটাই বললো যে সকালে আর কোনো রকম কোনো কিছু করতে হবে না। আর ওদিকে কিন্তু একটু ডাল আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, দুপুরবেলার জন্য আর কি হবে। তো আমি ভাবলাম ডাল আর আলু সেদ্ধ তাহলে তাড়াতাড়ি করে করে দিই, আরিয়ানকে একটু বাদে আর কি ভাত খাইয়ে দিতে পারবো। ওকে না একটু সুজি করে দিয়েছিলাম, তো এক চামচও মুখে দিতে পারিনি। যে ছেলে সুজি খেতে এত ভালোবাসে সে এক চামচও সুজি কিন্তু খেতে পারেনি, কেন ওর খেতেই ভালো লাগছে না কোনো কিছু।
তো যাই হোক, আমি আরিয়ানকে আর কি সকাল সকাল আজকে স্নান করিয়ে দিয়েছি, 11টা নাগাদ স্নান করিয়ে না একটু ভাত আর কি মেখে নিয়েছিলাম। তবে ও আর কি ভাতটা একটুখানি খেয়েছিল। আর এই যে ও ভাত খেয়ে নিয়েছে, স্নান হয়ে গেছে। আমি আর কি ভাইয়ার কাছে ওকে রেখে এসেছি, নিশ্চিন্তে এখন এই উপরটা আর কি গুছিয়ে নিতে পারবো। তো ওকে তো সবসময়তে এখন সময় দিতে হচ্ছে, আর সারাক্ষণ তো মামা করছে, আমাকে কিছুতেই ছাড়ছে না, এদিকে তো কাজকর্মও করতে হবে, সেই জন্য কিন্তু ওকে আর কি একটু ভাইয়ার কাছে এখন রেখে এসেছি। আর এই যে ঝটপট করে কিন্তু ঘরটা গুছিয়ে নেব সুন্দর করে, না হলে আর কিন্তু পরে আসতে পারবো না। ওর সাথেই কিন্তু সময় যখন আর কি ডাকবে আমাকে, আমাকে কিন্তু যেতেই হবে। আর বাচ্চাদের দেখবে শরীর খারাপ হলে কিন্তু তখন বেশি মামাই করে, তো সেই জন্য আর কি একটু চেষ্টা করছি ঝটপট করে সমস্ত কাজকর্ম গুছিয়ে কিন্তু ওকে আর কি সময় দিতে। তো যাই হোক, এই যে টেবিলটা দেখছো, এই টেবিলটা যে আমি সারাদিনে মানে দু তিনবার কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়, টেবিলটা বড্ড অগোছালো হয়, কেন জানো তো? আর মাঝে মাঝে আরিয়ানকে আর কি নিয়ে আসি, ও কিন্তু অগোছালো করে ফেলে টেবিলটা। আর এমনিতেও প্রচুর ধুলো হয়, আর আমার কাছ থেকেও কিন্তু একটু অগোছালো এটা সেটা লাগে, তখন কিন্তু আর কি অগোছালো হয়ে যায়। তো এই যে এখন তাড়াতাড়ি করে করছি, দেখো সকাল থেকে আমি এখন অবধি কিন্তু চুলটা আঁচড়ানোর সময় পাইনি। তাই হচ্ছে যাক, যেরকমটাই যাই হোক, এখন আরিয়ানের শরীরটা খারাপ, ওকে একটু সময় দিতে হবে, তার সাথে সংসারেরও তো অনেক কাজকর্ম থাকে, সেগুলোও তো গুছিয়ে করতে হবে। তো তারপরে একবারে যখন স্নান করব তখন আর কি চুলটা আঁচড়ে নেব। এখন আর নিজের দিকে তাকানোর সত্যি একটু সময় নেই। দেখবে বাচ্চাদের শরীর খারাপ থাকলে কিন্তু মায়েদের আর তখন নিজেদের কথা তো এমনিতেই সংসারে কাজ করতে করতে ভাবার সময় থাকে না, তারপর তো আরও বাচ্চার শরীর খারাপ। তো যাই হোক, এখন আমার নিজেকে নিয়ে সত্যি এখন ভাবার সময় নেই, এখন আমার বাচ্চাকে নিয়েই বেশি ভাবতে হবে। তো এই যে দেখো সমস্তটা কিন্তু গুছিয়ে নিচ্ছি, আর এই ঘরটা তো সবসময়তে গুছিয়ে রাখতেই হবে, যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে ঘরে থাকা হয়, তো সেই জন্য আর কি ওরা যে ঘরে থাকে সেই ঘরটা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো যাই হোক, আমি সমস্তটাই তাড়াতাড়ি করে কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু মানে এইটুকু দিয়েই ভিডিওটা শেষ করেছিলাম। আর এরপর থেকে যা যা করেছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে আর কি দেখতে পারবে। তো আগের দিন আর কি অল্প সেরকম তো ভিডিও করতে পারিনি, বেশ অনেকটাই ছোট হয়ে যাচ্ছিলো ভিডিওটা, সেরকমভাবে শেষও করতে পারিনি ভিডিওটা, সেই জন্যই কিন্তু আজকের দিনটা দিয়েই কিন্তু তোমাদের সাথে আর কি ভিডিওটা শেষ করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এই বর্ষার সিজনে তোমাদের যাদের ছোট বাচ্চা আছে অবশ্যই তাদের খেয়াল রাখবে, যত্ন নেবে। শুধু বাচ্চাদের বলে না, নিজেদের কিন্তু খেয়াল রাখবে, যত্ন রাখবে। এই সময়টাই কিন্তু সবার জন্যই ভীষণই আর কি খারাপ বলতে পারো, জ্বর কিন্তু প্রত্যেকেরই হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। চলো।